ধরমকাটায় পাট ভর্তি ট্রাক ওজন করার জন্য উঠতে গিয়ে ঘটল বিপত্তি। জাতীয় সড়কে উল্টে গেল ট্রাক, জখম চালক, ব্যাহত যান চলাচল। ঘটনাটি ঘটেছে আজ সোমবার দশটা নাগাদ হরিশ্চন্দ্রপুরগামী একত্রিশ নং জাতীয় সড়কে ভবানীপুর ব্রিজ মোড় ফ্লাইওভারের কাছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রয়্যাল থেকে এক ব্যবসায়ীর পাট বোঝাই করে কলকাতা যাওয়ার উদ্দেশ্যে ভবানীপুর ব্রিজে এক ধরমকাটায় ওজন করার জন্য ট্রাকটি উঠছিল। জাতীয় সড়ক থেকে কাটাটি অনেকটা উঁচু হওয়ার কারণে গাড়িটি উঠতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। রাস্তায় ছিটকে পড়েন খালাসি, জখম হয় চালক। দ্রুত ঘটনাস্থলে হাজির হয় হরিশ্চন্দ্রপুর ট্রাফিক নিয়ন্ত্রণে থাকা সিভিক ভলেন্টিয়ার্সরা। জখম চালককে চিকিৎসার জন্য নিকটবর্তী ডাক্তারখানায় নিয়ে যায়।
দুর্ঘটনা হলো তো আসছিল রারিয়ালের দিক থেকে, রারিয়ালের দিক থেকে আসছিল তো ইয়ে ভাবলো তো আমি কলকাতা যাবো, তো চাঁচলের দিকে যাবো। তো গাড়িটা তুলছিল আমাদের কাটার উপরে, তোলার উপর তোলার টাইমে গাড়িটা পাল্টি হয়ে যায়। মানে রাস্তা আগে যে ছিল উঁচা, ওই রাস্তা ওই ওই রাস্তা আর নাই, এখন এক থেকে দেড় ফুট আমাদের কাটার সামনে নিচু করে দিয়েছে। আর এই নিচু হওয়াতেই আমাদের এখানে খুবই দুর্ঘটনা ঘটছে।
মানে গাড়ি কি কাটাই উঠতে সমস্যা হচ্ছে নিচু করার কারণে?
হ্যাঁ, কাটা খুবই সমস্যা হচ্ছে, খুবই ভুটভুটি টোটো মানে কোনো গাড়ি উপরে চড়তে পারছে না।
আগে রাস্তা তো উঁচু ছিল।
আগে দেড় ফুট উঁচা ছিল আমাদের কাটার সামনে, কিন্তু এখন আমাদের কাটার সামনেই দেড় ফুট নিচা করে দিয়েছে।
এটা এটা কত নম্বর জাতীয় সড়ক?
এটা একাশি নম্বর জাতীয় সড়ক, এটা একত্রিশ জাতীয় একত্রিশ নম্বর জাতীয় সড়ক।
না বলছে কোন জায়গাতে ঘটনাটা ঘটেছে?
এটা হলো তুলসীঘাটা ভবানীপুর ব্রিজ।
বলছে গাড়িতে কতজন ছিল?
গাড়িতে একজনই ছিল জখম, ওই ড্রাইভারটাকে খুবই চোট লেগেছে।
জখম হয়েছে কেউ? এখন কোথায় ড্রাইভার আছে?
ড্রাইভার এখন আপাতত আমাদের কাটার অফিসেই আছে।
আর গাড়িতে কি ভর্তি ছিল?
গাড়িটা পাট ছিল, মানে জুট।
জুট। তো গাড়িটা কি রাস্তার মধ্যে উল্টে গেছে?
ওই গাড়িটা রাস্তার উপরেই উল্টে গেছে, মানে উঠতে গিয়ে কাটার উপরে উঠতে গিয়ে রাস্তাতেই উল্টে গেছে গাড়িটা।
পুলিশ প্রশাসন এসছে?
পুলিশ প্রশাসন দুটা সিভিক এসছে।
আপনার নাম?
আমার নাম শামীম আক্তার, বাড়ি ররিয়াল।
বাড়ি? চলো।
দুর্ঘটনা ঘটেছে, রাস্তাটা আগে থেকে অনেক নিচু করে দিয়েছে। আমাদের কাটাটা এখন উঁচু হয়ে গেছে, কাটা যখন গাড়ি চড়ছে চড়তে অসুবিধা হচ্ছে, ওর জন্য গাড়িটা উল্টে গেছে। এটা
কি ভর্তি ছিল গাড়িতে?
গাড়িতে পাট ছিল,
কোথা থেকে আসছিল গাড়িটা?
তুলসীহাটারই আছে।
তো এই কাটা করতে এসেই কি দুর্ঘটনাটা হলো? মানে এখানে কাটাই উঠছিল কি গাড়িটা?
হ্যাঁ এদিক, হ্যাঁ এদিকে আসছিল গাড়িটা।
তো কেউ জখম হয়েছে?
না, জখম ওখম কেউ হয়নি,
কতজন ছিল গাড়িতে?
একজন।
গাড়িটা কোন জায়গায় উল্টা আছে, উল্টে গেছে? গাড়িটা কোন জায়গায় উল্টে আছে, কোন জায়গাতে?
কোন জায়গাতে?
হ্যাঁ,
আর অর্ধেক রাস্তা তো উল্টে আছে।
মানে এটা কি যে- মানে ভবানীপুর ব্রিজ মোড়?
হ্যাঁ।
এটা এ কত নম্বর জাতীয় সড়ক এটা?
কি বললেন?
এটা কত নম্বর জাতীয় সড়কে গাড়িটা উল্টেছে?
এটা কত, একত্রিশ নম্বর কি? একত্রিশ নম্বর জাতীয় সড়ক।
আপনার নাম?
বিবেক কেডিয়া।
আপনার পরিচয়?
আমি গীতা ধরমঘাটার মালিক হলাম।